ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের জুমাবারে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। 1446 হিজরি সনের তৃতীয় মাস রবিউল আউয়াল মাসের আজকের দোসরা রবিউল আউয়ালে এ মাসের প্রথম জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে নিরাপদে ঈমান ও তাকওয়ার সাথে মসজিদে আসার বসার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইসলামী সনের 12টি মাসের মধ্যে সবচেয়ে যে মাসের আলোচনাটি বেশি হয় সেই মাসটি হচ্ছে রবিউল আউয়াল মাস, যে মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন। এ মাসেই আবার পৃথিবী থেকে তিনি বিদায় নিয়েছেন। যে কারণে এ মাসটি মমিনের জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মাস, একটি মুবারক মাস, বরকতময় মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এটা আমাদের জন্য অনেক বড় কিসমতের ব্যাপার, অনেক বড় সৌভাগ্যের বিষয়। নবীর আলোচনা করতে পারা এটাও সৌভাগ্যের, নবীর আলোচনা শোনা এটাও সৌভাগ্যের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুকরণ করা সেটাও সৌভাগ্যের। মোট কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত সব কিছুকে গ্রহণ করা, এগুলোর আলোচনা হওয়া, এটা মমিনের জন্য অনেক বড় বরকতের বিষয়, অতীব বরকতময় বিষয় এটা। যে কারণে এই মাসের আসলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা তো সারা জীবনব্যাপী, বছরের প্রতিটি মুহূর্তেই নবীর সিরাত, প্রতিটি লমহাতেই নবীর সিরাতের আলোচনা, নবীর আদর্শের আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আমাদেরকে তার উম্মত বানিয়েছেন। এটা আমাদের জন্য আমাদের জীবনের সবচেয়ে বড় গর্বের বিষয় যে আল্লাহ পাক আমাদেরকে আখেরি পয়গম্বরের উম্মত বানিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হওয়ার গৌরব আমরা অর্জন করতে পেরেছি, এটা আমাদের জন্য বড় সৌভাগ্যের। কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারা আমাদের কাছে আল্লাহ নবীর আগমন, এটা আমাদের জীবনে আল্লাহ তাআলার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত নবীর আগমন আমাদের মাঝে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তাকে আমাদেরকে দান করলেন।
আমরা তার উম্মত এর সদস্য হলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং রসুল, সারা পৃথিবীর সমস্ত সব কিছুর নবী এবং রসুল তিনি। আগের পরের নবীউল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের তিনি ইমাম, সমস্ত নবীদের তিনি নেতা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, তিনি সর্বশেষ নবী, খাতামুল মুরসালিন, নবীদের আগমনের ধারাকে পরিসমাপ্তকারী তিনি। খাতমে নবুয়ত তার বৈশিষ্ট্য। তারপরে আর কোনো নবী পৃথিবীতে আগমন করেন নাই, করবেনও না। কিয়ামত পর্যন্ত মানুষের জন্য তিনি নবী এবং পথের দিশারি। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহর আসমান ও জমিনের মালিকানা যার, সেই আল্লাহর পক্ষ থেকে আমি প্রেরিত। সেই আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমাদের মধ্য হতেই, আমি ভিন্ন কোনো গ্রহ থেকে আসিনি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য হতেই তোমাদের মতো একজন মানুষ, তাকে আল্লাহ পাক তোমাদের কাছে সম্মানিত করে রসুল করে নবুয়তের মুকুট পরিয়ে, খাতমে নবুয়তের তাজ পরিয়ে আল্লাহ পাক যাকে তোমাদের কাছে পাঠিয়েছেন রসুল করে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই রসুল তোমাদের মধ্য থেকে এসছেন। সমস্ত নবীগণ তার জাতি থেকে আল্লাহ পাক তৈরি করেছে, নির্বাচন করেছে। নবুয়তের এই মানসাব, এই পদমর্যাদা, এটা এমন এক পদ যে পদটি স্বয়ং রব্বুল আলামিন নির্বাচন করেন। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা, এটা আল্লাহ পাক যাকে খুশি তাকে এই মুকুট পরান। কেউ চাইলেও নিজের ইচ্ছা মতে কাফেররাও নবী বানাতে পারেনি। আপত্তি করেছিল, কেন আমরাও তো বানাতে পারি, আমাদের মধ্য থেকে উনি ছাড়া আর কেউ কি হতে পারে না? অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, প্রাচুর্যশালী আছে, গণ্যমান্য আছে, তারাও তো নবী হতে পারে। আল্লাহ পাক আয়াত নাযিল করে বললেন, এটা আল্লাহ পাক ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। নবুয়তের এই মানসাব রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ঈমানদারদের উপরে আল্লাহ পাক অনুগ্রহ করেছেন। এটা আমাদের জীবনের সবচেয়ে বড় অনুগ্রহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এমন একজন নবীর গৌরবময় উম্মত হতে পেরেছি আমরা।
যিনি শুধু মানুষের নবী নন, আল্লাহ পাকের অন্যান্য মাখলুকও যার রিসালাতের সাক্ষী দিয়েছে। বিভিন্ন ঘটনা আছে আমাদের নবীর রিসালাত এবং তার প্রতি ঈমান আনার ঘটনা। যে মিম্বরে বসে কথা বলছি, এই মিম্বর নির্মাণ হওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের সাথে হেলান দিয়ে বয়ান করতেন। তখনও মিম্বর আসেনি। এক সাহাবী আল্লাহ নবীকে মিম্বর বানিয়ে দিলেন, মিম্বরে বসে আল্লাহ নবী বয়ান করতেন। এই যে গাছ, যে গাছের সাথে আল্লাহ নবীর পিঠ মুবারক এর ছোঁয়া লাগতো, টাচ লাগতো, স্পর্শ লাগতো, এখন সেই গাছের সাথে আর আল্লাহ নবীর পিঠ লাগে না। আল্লাহ নবীর এই বিচ্ছেদ বিরহে গাছের ভেতর থেকে কান্নার আওয়াজ বের হয়েছে। এটা আমাদের নবীর মুজিজা যে গাছ পর্যন্ত আল্লাহ নবীর বিরহে কাঁদে, শুকনো এক গাছ আমাদের নবীর বিরহে কাঁদে, বিচ্ছেদে কাঁদে। এটা আমাদের জন্য অনেক বড় অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। যে সমাজ পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল, আলোর প্রয়োজন ছিল, হাজার বছর যাবৎ কোনো আলোক দিশারি, কোনো আলোর দিশারি রাহবার আলোকবর্তিকা পৃথিবীতে আসেনি। মানুষ গোমরা হচ্ছে, সমাজকে সমাজ নষ্ট হচ্ছে, ফাসাদ এবং ফিতনাতে ভরছে, অন্ধকার নিকোষ কালো রাতের মতো সর্বজায়গায় অন্ধকারে ছেয়ে গেছে, যেখানে মানুষ মানুষের মর্যাদা দিত না, পুরুষের কাছে নারী ছিল ভোগের পণ্য, যেখানে জীবন্ত সন্তানকে, কন্যা সন্তানকে মাটি চাপা দেওয়া হতো, জীবন্ত পতিত করে দেওয়া হতো, কবরস্থ করা হতো, অসম্মানের ভয়ে কন্যা সন্তানকে লানত মনে করত। এমন এক মানবতা বিবর্জিত সমাজে আল্লাহ রাব্বুল আলামিন আলোর দিশা দিয়ে আলোকিত এক মানুষকে পাঠিয়েছেন। সমাজের সর্বস্তরের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যেন আলো পৌঁছে যায় এবং সেই আলোয় যেন ইনসানিয়ত এবং মানবতা বোধ মানব জাতির মধ্যে জেগে ওঠে, সেটা জাগ্রত করার জন্য আল্লাহ তাআলা আলোকিত এক মানুষকে তাদের কাছে পাঠিয়েছেন, যার সাহচর্যে, যার সান্নিধ্য পরশে যে মানুষ রূপের হায়নারা, মানুষ রূপের পশুগুলো সত্যিকার মনুষ্যত্ব লাভ করেছে এবং নিজেকে আলোকিত করেছে, পরশ পাথর হয়েছে, যাদের আলোচনা কোরআন এসছে, সেই মানুষগুলো আমাদের নবীর সান্নিধ্যে ধন্য হয়ে এক একজন পরশ পাথর হয়েছেন, ঈমান এনেছেন, ঈমানের আলোয় আলোকিত হয়েছেন, নিজেকে আলোকিত করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
এর পূর্ণাত্মা শ্রেণী আল্লাহ নবীর সাহচর্যে নিজেকে নিজের ভেতরে মানবতা বোধ জাগিয়েছেন। এই যে ইনসানিয়তের তালিম, মানুষকে মানবতার তালিম দেওয়ার জন্য আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান, তখন তাদের মাঝে একজন রসুলকে তিনি প্রেরণ করলেন। এই রসুলের কাজ কি? এই মানুষগুলোকে পরিশোধন করা। মানুষের ভেতর নষ্ট হয়ে গিয়েছে, সেই নষ্ট মানুষের নষ্টামিকে দূর করে মানুষের ভেতরে আলোর এক ফোয়ারা তৈরি করা, ইউজাক্কিহিম, মানুষকে পরিশুদ্ধ করার জন্য, পরিশোধন করার জন্য, তার ভেতরে শুদ্ধতা আনার জন্য, শুভ্রতা আনার জন্য, পবিত্রতা আনয়ন করবার জন্যে আল্লাহ নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন। নবীর কাজই ছিল মানুষকে পরিচ্ছন্ন করা, পরিশুদ্ধ করা, মানুষকে সত্যিকার মানুষ বানানো। কারণ মানুষ কাকে বলে? মানুষ তো তাকে বলে যার ভেতরে মনুষ্যত্ব বোধ আছে, যার ভেতরে ইনসানিয়তের তালিম আছে, মানবতা বোধ যার ভেতরে আছে সে মানুষ। আর না হয়তো মানুষ একটা খোলস, এটা মানুষ নয়। যে মানুষটা নির্দয়, যে মানুষটা পশুর আচরণ করে, যে মানুষটা হিংস্র, যে মানুষটা অহংকারী, যে মানুষটা দাম্ভিক, যে মানুষটা ক্ষমতার দাপট দেখায়, যে মানুষটা অর্থের ঝনঝনানি তাকে অহংকার বানিয়ে দেয়, সে তো মানুষ নয়, সে তো মানুষ নয়। এই অহংকারী দাম্ভিক লোকগুলোকে, এই মানবতা বিবর্জিত লোকগুলোকে মানবিক বানানোর জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছিলেন। যার ভেতরে সৌন্দর্য নাই, মানবতার সৌন্দর্য নাই যার ভেতরে, যার ভেতরে মানবতা বিকশিত হয়নি, আজও যার ভেতরে মানবতা বিকশিত হয়নি, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহর তালিমাত থেকে বহু দূরে, সে আল্লাহর নবীর শিক্ষা থেকে অনেক দূরে। নামাজি হলেই মানুষ মানুষ হয় না, নামাজ পড়লেই মানুষ মানুষ হয় না। আমি নামাজ পড়ছি, আমার ভেতরে অহংকার, আমি নামাজ পড়ছি, আমি অন্যকে তুচ্ছ জ্ঞান করি, আমি নামাজ পড়ছি সফে আউয়ালে, আমি আরেকজনকে তুচ্ছ জ্ঞান করছি, আমি আরেকজনের সাথে মন্দ ব্যবহার করছি, আমি তো মানুষ হতে পারিনি, আমি তো মানুষ হতে পারিনি। অর্থ মানুষকে মানুষ বানায় না, প্রাচুর্য মানুষকে মানুষ বানায় না, ক্ষমতার দাপট মানুষকে মানুষ বানায় না, পাওয়ার মানুষকে মানুষ বানায় না। মানুষকে মানুষ বানায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর তালিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসওয়া। এটা যখন ধারণ করতে পারবো তাহলে আমি সত্যিকার মানুষ হতে পারবো।
নচেত আমি সত্যিকার মানুষের কাতারে অন্তর্ভুক্ত হতে পারবো না, যারা আখিরাতে সফল হবে, যারা মুহতাদুন, যারা মুফলিহুন, যারা সাদিকুন, যারা মুত্তাকুন। কোরআনে কারীমে আল্লাহ সাহাবায়ে কেরামকে বলেছেন, উলাইকা হুমুল মুত্তাকুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুস সাদিকুন, উলাইকা আল্লাযীনা সাদাকু, উলাইকা হুমুল মুহতাদুন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। এগুলো কাদেরকে বলেছেন আল্লাহ তাআলা? সাহাবায়ে কেরামকে বলেছেন। সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক হেদায়েত প্রাপ্ত বললেন, সফল বললেন। কেন বলেছেন? নিজেকে আল্লাহর নবীর সান্নিধ্য পরশে পরিচর্যা করে পরিশুদ্ধ হয়ে সত্যিকার পবিত্র জীবনের অধিকারী হওয়ার পর রব্বুল আলামিন তাদেরকে সম্বোধন করেছেন, উলাইকা আল্লাযীনা সাদাকু, এরাই সত্যবাদী, উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকি, উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সত্যিকার সফল। এই সফলতার পরে আর কোনো ব্যর্থতা নেই। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সান্নিধ্যে মানুষ হয়েছে, এই জন্য আল্লাহর নবীর পুরা শিক্ষা তালিমাত নূর দিয়ে ভরপুর। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মানুষ নমুনার প্রয়োজন হয়, প্র্যাকটিক্যালি আমলের প্রয়োজন মানুষের সামনে। মানুষের স্বভাব হলো আরেকজনকে দেখে দেখে কাজ করা, স্যাম্পল ছাড়া মানুষ কোনো কিছু তৈরি করতে পারে না। এটা একমাত্র রব্বুল আলামিন স্যাম্পল ছাড়া তিনি তৈরি করেন। স্যাম্পল ছাড়া, ফর্মা ছাড়া, ডাইস ছাড়া তিনি সব কিছু তৈরি করতে পারেন, এর জন্য তিনি রব। মানুষের সেই যোগ্যতা নাই যে মানুষের স্বভাব হলো একটা জিনিস দেখে তাকে ফলো করা। মানুষ যখন ভালো দেখে তো মানুষ ফলো করে, এটা মানুষের স্বভাব, এটা মানুষের তবিয়ত, এটা মানুষের নেচার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জীবনে একটা ফর্মা এবং ডাইস। তার আমল অনুকরণীয়, তার কথা অনুকরণীয়, তার খাওয়া দাওয়া অনুকরণীয়, তার চলাফেরা অনুকরণীয়, তার ব্যবসা বাণিজ্য অনুকরণীয়, তার সামাজিকতা রীতিনীতি অনুকরণীয়। তার পুরা 63 বছর কোরআনে কারীমের প্র্যাকটিক্যাল নমুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহর 63 বছর। এই পুরা জীবনটাকে নিজের ভেতরে যখন মমিন বাস্তবায়ন করতে পারবে, তো তার ব্যাপারে ওই কথা যে কথা আল্লাহ পাক সাহাবা ইকরামের ব্যাপারে বলেছে, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল মুহতাদুন, তখনই হবে। আল্লাহর নবী দুনিয়াতে আসা কত বড় নিয়ামত, কত বড় অনুগ্রহ আমাদের প্রতি যে আজকে এখানে এসছেন, আল্লাহর নবীর ওসিলাতে এসছেন। আজকে নামাজ শিখেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে শিখেছেন।
দ্বীন ও ঈমান ও আল্লাহকে চিনতে শিখেছি, এর সম্পূর্ণ অবদান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এইটাকেই আল্লাহ বলেছেন মান্নাল্লাহু আলাল মুমিনিন, ইমানদারদের উপরে আল্লাহর অনুগ্রহ এবং মানুষের জীবনের সবচেয়ে বড় অনুগ্রহ। এ কারণে যে মাখলুকের সবচেয়ে বড় পরিচয় হলো সে তার খালেককে চিনতে পারা, রবকে চিনতে পারা। এর চেয়ে বড় কাজ আর তার কী হতে পারে? যে মানুষটি তার রবকেই চিনতে পারল না, যে মানুষটি তার খালিককেই চিনতে পারল না, সেই মানুষটি মূল্যহীন, তার কোনো দাম নাই। আসল রবকে চিনতে পারা, প্রত্যেক নবী দুনিয়াতে এসে এই কাজটা করেছেন, মখলুককে খালিকের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। যে মখলুক আসল রবকে ভুলে গিয়ে নকল জিনিসকে রব বানিয়ে ফেলছিল, নকল জিনিসকে রব বলে নিজের হাতের তৈরি জিনিসকে রব বলছিল, ইলাহ বলছিল, বিশ্বাস করছিল, সেই আকীদাতে এসে আঘাত করে শুদ্ধ আকীদা তার ভেতরে প্রথিত করে দিয়েছেন আম্বিয়া আলাইহিমুস সালামগণ। প্রত্যেক নবী তাওহীদের মিশন নিয়ে দুনিয়াতে আসে। সব নবীরকে আল্লাহ একই আদেশ করেছেন, আন আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন, তাওহীদের মিশনকে সাকসেস করো। সব নবীর একই কথা ছিল দুনিয়াতে আসার পরে। আমাদের নবী দুনিয়াতে আসলেন, খুশির বিষয়, অনেক বড় খুশির বিষয়, কিন্তু